কালকে অপারেশনটা হবে, আজকে অ্যাডমিট করে দিয়ে এসছে, আর কালকে আবার তোমাদের দাদাভাই যাবে। মার অপারেশনটা ঠিকঠাক যেন হয় সেটাই চাই। তোমরাও একটু ভগবানের কাছে প্রে করো যেন মা ভালো থাকে, মার অপারেশনটা কালকে যেন ঠিকঠাক হয়। ভাবলে খুব টেনশন হচ্ছে আর খারাপ লাগছে যে আমি মানে মার সাথে আর কি থাকতে পারছি না, যেতে পারছি না এই অবস্থায়, এরকমই মার এরকম একটা কঠিন সময়ে। আমরা যাচ্ছি নাচের ভিডিও শুট করতে, নাচের ভিডিও না গানের ভিডিও, কারণ এই ভিডিওতে তেমন কোনো নাচ নেই। আর একটা জিনিস, এই ভিডিওটা করতে গিয়ে আজকের যে শ্যুটটুকু সেইটুকু করতে গিয়ে আমাদের প্রত্যেকবারই বাধা বিঘ্ন হচ্ছে।
একটু আওয়াজ ছিল না,
তো এর আগের দিনও আমরা বেরিয়েছিলাম তোমার দাদা ভাই আর আমি, সারাক্ষণ আমাদের প্রবলেম হয়েছে, চারটে পাঁচটা মানে বাধা বিপত্তি এসছে, তখনও হয়নি। আজকে বেরিয়েছি, আজকে আমরা চারজনা কাকা কাকিদের, কাকা কাকি, এই যে বাইরে কাকি, ওই যে আজকে পুরো নীলপরি লাগছে
না না, চেক করতে অসুবিধা কোথায়? এই তো খালি জলে চোবালি হয়ে যাবে,
ওরে বাবা,
সত্যি, ক্যামেরাটা ঘোরালে আমার মনে হচ্ছে নীলপরি।
তাই বাবা, কি সুন্দর কথা।
হ্যাঁ, তো নীলপরি কাকি আর কাকা আর আমরা দুজনা চারজনা।
খুলে নিয়ে আসবো বাইরে।
নীলপরি কাকি আর ওই যে দাঁড় কাক কাকা কালো।
অনেকদিন ইউজ করা হয় না,
বলছে দাঁড় কাক।
এই দেখুন নীলপরি আর সাথে আছে দাঁড় কাক। দাঁড় কাক
দাঁড় কাক তোমার বা
থাকবে না বুঝেছো, যাবো তো এক জায়গায়।
আমার শ্বশুর।
আমরা চারজনাই আজকে যাচ্ছি। ওই তো সেম আজকেও তাই, আমাদের মানে বাড়ির সামনে কাকারা এসছে, তারপরে তারপরের থেকে মানে চাকা আর কি পাংচার হয়ে গেছে, হাওয়া নেই। তো সেটা নিয়ে আরো আধা ঘন্টা আমাদের এক ঘন্টা অলরেডি সময় নষ্ট হয়ে গেছে ওটা নিয়ে।
কোনটা? ওটা আপাতত থাক, যাওয়ার সময় ঠিক করে নেবো। এই স্টেপনিটা আগে দেখো ঠিক আছে।
এখন আমরা বেথুয়া এসেছি খুব কষ্ট করে, তারপরে এই যে এখন মনে হয় হাওয়া ফাওয়া দিচ্ছে।
হ্যাঁ ভাই, টায়ার আছে ভালো, দেখো তো।
তো দেখা যাক ফাইনালি ভাগ্যে আছে কিনা ভিডিওটা হওয়া। আর আজকে যদি শ্যুট করতে না পারি তাহলে হয়তো আগামী এক সপ্তাহের মধ্যেও পারবো না, কারণ হচ্ছে মার কালকে ভর্তি হবে আর পরশু অপারেশন, তো তারপরে তো আর নো চান্স, সময় হবে না।
এটা মনে হয় ঠিকই ছিল, চেক করতে হতো না।
তো চলো দেখা যাক হয় কিনা। এবার ফাইনালি কমপ্লিট হলো, দেখো কি সুন্দর সামনে চকচকা। দেখ কাকি আসো, এগিয়ে আসো।
বাহ, আসো আসো আসো।
দারুণ হয়েছে, দারুণ গানের ভিডিওটা দারুণ হবে, খুব সুন্দর।
জাদা জাদা জাটা
হ্যাঁ, ওটা মন্ত্রটা হচ্ছে না, পিছনে ভোলে বাবা রয়েছে তো,
মন্ত্রটা, ওই জন্য
হ্যাঁ
সেই মন্ত্রটা হচ্ছে না এখানে।
ওই যে আমাদের বড় পেছনে।
ওই যে ঢেকে গেছে। তো আমি ব্লগটা তো মানে ভাবছিলাম যে করবো কিনা, কারণ দিতে পারবো না যেহেতু মানে ভিডিও যদি রেডি না হয়।
হ্যাঁ
তো ফাইনালি হয়ে গেছে। তো এটার অনেক বাধা বিপত্তি অতিক্রম করে হলো, তাই না কাকি?
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে, যার শেষ ভালো তার সব ভালো।
আর যা হয়েছে খুব সুন্দর হয়েছে।
আর
আর কাকা কাকিকে অনেক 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 thank you.
অনেক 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 thank you.
অনেক অনেক
হ্যাঁ বলতে দেবে না,
না না না, ও বললে আমরা রাখবো।
কিচ্ছু বলতে দেবো না, খুব সুন্দর হয়েছে গানের ভিডিওটা। সবাই কিন্তু অনেক অনেক কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর যারা যারা সাবস্ক্রাইব করে।
একদম একদম
আর নতুন গিম্বেল দিয়ে প্রথম ভিডিও শুট করলাম আমরা
উদ্বোধন হলো।
একদম।
akash papri দিয়ে।
আর আজকের ভিডিওটা টোটালি আলাদা, এটা আমাদের সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে,
একদম একদম,
হুম,
আর সেই জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা চাই।
এই তো তোমরা কমেন্ট
আর হয়তো আমাদের এই ভিডিওটার কিছুদিন পরই, হয়তো দু তিন দিন পর কাকাদেরও একটা কিন্তু ফুল ড্যান্স আসবে।
তোমাদের তো দুদিন পরেই দিই,
হ্যাঁ, ব্লগটা যাওয়ার হয়তো দু একদিন পরেই কাকাদের একটা ভিডিও যাবে ফুল গানে, দার্জিলিং এর নাচের ভিডিও, সেটাও কিন্তু দেখতে হবে।
হ্যাঁ একদম একদম,
মানে পরপর দুটো ধামাকা আসছে।
সারপ্রাইজ।
একদম একদম সবাইকে দেখতেই হবে।
সবাই দেখবেন তাই না বলো?
অবশ্যই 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 দেখবেই।
হ্যাঁ, অনেক কষ্ট করে বানিয়েছি আমরা, ঠান্ডার মধ্যে খুব কষ্ট হয়েছে।
অনেক,
বুঝতে পারছি, মানে আমরা করি তো, আমরা জানি এর পরিশ্রমটা কতখানি।
হ্যাঁ
ঠিক আছে,
সবাই দেখবেন, লাইক করুন, কমেন্ট করুন,
প্রচুর প্রচুর।
কিন্তু ব্লগটা শেষ হয়নি, প্লিজ
চলো
হ্যাঁ, ব্লগটা কন্টিনিউ দেখতে হবে।
বন্ধ করতে হবে না। আর যারা লাইক করেননি, লাইক লাইক লাইক
লাইক করে দেবেন।
আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব।
হ্যাঁ চলো।
করবে,
ঠিক আছে, চলো।
আর এই দেখো পিছনে মন্দির, আমরা এখানে আগেও একটা মানে ফার্স্ট শুট নিয়েছিলাম, পরে লোকেশন আর আমরা পাচ্ছিলাম না। আমরা দ্বিতীয় দিন যেদিন বেরিয়েছিলাম শুটে, সেই দিন হচ্ছে লোকেশনটা দেখলাম সব নষ্ট হয়ে গেছে, ওরকম আর ছিল না, সেই কারণে আমরা আবারও এখানে এসে ভিডিওটা করলাম, কারণ এখানকার লোকেশনটাই ভালো।
কপিরাইট।
চলো টাটা, কপিরাইট হয়ে গেছে আমাদের, এখন আমরা বাড়ি যাব। এখনো হালকা হালকা একটু আলো
ঠিক আছে,
লাইট
আছে।
বৃষ্টি
জ্বালিয়ে দিয়েছে পিছনে,
হ্যাঁ, এখন লাইট গুলো ভাল লাগছে দেখতে।
বৃষ্টি লাগায়নি তাই না?
দাঁড়াও তোমাদের একটা পিকক দেখাই।
দারুণ সুন্দর পিকআপ।
হ্যাঁ, যেটা এটা মানে এরকম কোনোদিনও হয় ভাবিনি আমরা। দাঁড়াও, লাইটস লাগিয়ে দিয়েছে।
এখানে
আর ওইদিকে পিককটা দাঁড়াও তোমাদের কাছে গিয়ে দেখাই। এই দেখো পিককটা নাচ করছে আর মুখ দিয়ে জল বের করছে, দারুণ কিন্তু। আর পিককের যেই পাখনাগুলো আছে না ময়ূরের, তো সেটা কিন্তু পুরো অরিজিনাল, অরিজিনাল দিয়ে সাজানো হয়েছে। চলো আমরা এখন যাব বাড়ি। আর বেথুয়াতেও একটু কাজ আছে, কাজ আছে বলতে একটা ছোট্ট কাজ, সেখানে কাকিও যাবে, মানে কাকিও যদি পছন্দ হয় তাহলে নেবে। আমার একটা যে জুয়েলারিটা নিয়েছিলাম তো ওটা একটু হেভি লাগছে আমার কাছে এখন, তো ওটা ভাবছি এক্সচেঞ্জ করব। দেখা যাক যে এক্সচেঞ্জ করে আদৌ দেবে কিনা, কালকেই নিয়েছি তো আশা করি দেবে। আর কাকিরও যদি পছন্দ হয় কাকিও হয়তো কিছু নেবে, তাই বলছিল কাকি। তো চলো বেরিয়ে পড়ি আমরা। এ এখন টাটা করার সময় হয়ে গেছে।
অনেক রাত হয়ে গেছে আজকে, অনেক দেরি করে দিলাম আমরা পাপড়িদের।
না না এই বাবা, আমাদের জন্য যে তোমাদের দেরি হলো, আসলে কিছুই না, আমাদের অনেক আগে হয়ে যেত, সব মিলিয়ে আর কি দেরি হয়ে গেল, তাই না?
না আমাদের গাড়ি খারাপ হয়ে গেছিল। না না তোমাদের জন্য খারাপ। হ্যাঁ হ্যাঁ, গাড়িটা খারাপ হয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ গাড়ি তারপরে, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আবার তাড়াতাড়ি দেখা হবে।
আর আজকে আমরা মানে অনেক সময় একসাথে কাটালাম, তাই না?
হ্যাঁ, খুব ভালো লাগলো, অনেকদিন পরে খুব মজা লাগলো সত্যি।
হ্যাঁ।
আর লাস্টে মোমোটাই বেশি ঝাল ঝাল। ঠিক আছে, টাটা।
আর হুম টাটা। এই যে কাকা,
টাটা টাটা টাটা।
ক্যামেরা ধরলে কেমন? আর কিছু বলবো না,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি করে খাওয়া দাওয়া করবে সবাই।
সবাই,
সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
সবাইকে happy new year, happy new year, happy happy new year.
সবাইকে happy new year,
হ্যাঁ
হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে,
আর সবাই আশীর্বাদ করবেন অনেক অনেক।
যেন আমাদের
হ্যাঁ, আর যারা এখনো ভিডিওটা দেখেননি, আকাশ পাপড়ির গানের ভিডিওটা তাড়াতাড়ি গিয়ে দেখে নিন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দিকে দেখে নিন।
আর আর দু একদিন পরে কাকাদের চ্যানেলেও আর একটা আসবে, তো দুটোই কিন্তু দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের চ্যানেলও কিন্তু আসছে আমার ব্লগসে।
হ্যাঁ, খুব শীঘ্রই।
এই ব্লগটা দেওয়ার পরেই চলে আসবে। এই ব্লগটা কবে দেবে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে গানে বেরোতে হলে পরশু দিন দেবো ব্লগটা,
পরশু দিন আজকের যে গানের ভিডিওটা। ঠিক আছে, তাহলে
পরশু দিন কি বার?
বৃহস্পতিবার।
ও, তাহলে আমরা শুক্রবার দিন ভিডিও দিচ্ছি,
তাহলে আমরা শুক্রবার, তাহলে শুক্রবারে দিয়ে দিই বলো তো।
আচ্ছা,
শুক্রবার দেব,
তোমরা কি বারে দেবা?
কালকে যদি কালকে দিয়ে দিয়ে দিতে পারি,
কালকে বৃহস্পতিবার,
ঠিক আছে?
কালকে বুধবার।
বুধ, তাহলে শুক্রবারে আমরা দিয়ে দেবো দুদিন পরে।
ওকে ওকে, ঠিক আছে।
ঠিক আছে, শুক্রবার খুব ভালো ডেট। আর কালকে আসতে চলেছে সুন্দর ভিডিও।
না না, কালকে কালকে
আর thank you ভাইপো আমাকে ওষুধ গিফট
এটা ভিডিওটা পরে।
ও বাবা, আর সরি দুদিন লেটে দেওয়ার জন্য, মানে নিয়ে এসছে আগের দিন ভুলে গেছি।
করার জন্য। ঠিক আছে, বাই বাই, good night.
হ্যাঁ টাটা, সাবধানে যাও, পৌঁছে একটা S M S করে দিও,
Good night. কাঁচ লাগিয়ে নাও কাকি, ঠান্ডা লাগবে।
টাকা তুলে দিচ্ছে,
ও
কাজটা লাগিয়ে দাও।
যাও টাটা।
বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু গোছগাছ করে রেস্ট করছিলাম। আর মা করেছিল গরম গরম চা, তাই আমিও একটুখানি খেলাম, কারণ গরম চুমুকটা দিতে খুব ভালো লাগছিল। আর কাকা আবার বেথুয়ার থেকে স্টিম মোমো কিনেছিল, আমরা গাড়িতে বসে বসে সবাই খেয়েছিলাম গরম গরম। আর এখানে সবাই দেখো একসঙ্গে আমরা কথা বলছিলাম।
কেমন কুয়াশা দেখো, এগুলো সব কুয়াশা কিন্তু, গ্রেনি ভাব না। চলো চলো চলো, দেখো বোঝা যাচ্ছে না, ফ্ল্যাশটা জ্বললে বোঝা যেত, ফ্ল্যাশ জ্বলবে না, চার্জ নেই। দেখো কুয়াশা, কেমন কুয়াশা বাইরে। চলো আমরা এই যে এখন শুয়ে পড়ি, উপর উপরে সব চাদর ফাদর দিয়ে নিয়েছি,
যেমন কুয়াশা, যেমন যেমন কুয়াশা তেমন ঠান্ডা।
আর ব্ল্যাঙ্কেটটা এখন পুরো হিট হয়ে রয়েছে।
কালকে বড় ব্ল্যাঙ্কেটটা বের করতে হবে, কিন্তু তুমি তো থাকবা না বাড়িতে।
হুম, ঠিক আছে চলো,
দেখি আমি কি পারি করবো।
এখন বাজে রাত দুটো। আমি এখন ভিডিওর কাজটা শেষ করলাম, পাপড়ি শুয়েছিল, বাইরে গেলাম একটু টয়লেটে। চলো টাটা, গুড নাইট।
নেক্সট দিন থেকে আবারও ব্লগ তো শুরু করে দিয়েছি। আর এখন বাজে বেলা বারোটা, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি ভাজা হবে আজকে। আর এখানে আলু আর ফুলকপি, এগুলো দিয়ে রুই মাছের ঝোল হবে। আর এই হচ্ছে রুই মাছ। সকাল সকাল মাকে নিয়ে তো তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে, আর তখন আমরাও সবাই উঠে পড়েছিলাম। তারপরে টুকটাক কাজকর্ম করে ব্রেকফাস্ট করে আর এখন রান্না বসিয়ে দিয়েছি। কি রান্না হবে দেখিয়েছি, তো সেই রান্নাগুলোই এখন হচ্ছে। আর আমি একটু বাইরে হাঁটাহাঁটি করছি, তরকারিটা জাল হচ্ছিল, ফুটছিল। আর ওদিকে আবার আমাদের বাড়ির কাজ হচ্ছিল, মানে এই যে এই কাকুটাকে দিয়ে কাজ করানো হচ্ছে। দেখো আমাদের উঠোনটাতে অনেক মানে নোংরা ঠোংরা তো হয়ে যায়, ঘাস ঠাস, তারপরেও জমিটা সমান করার ব্যাপার ছিল, পিছনের জমিটা মানে উঁচু নিচু ছিল, তো সেটাকেই একদম সমান করে রাখা হচ্ছে, যেহেতু এখানে প্যান্ডেল হবে তো বসা টসা সেরকম সুব্যবস্থার জন্য এই কাজগুলো করা হচ্ছে। আর এদিকে আমার রান্না হয়ে গেছে, পেঁয়াজকলি ভাজা করেছি আর করেছি আলু ফুলকপি দিয়ে রুই মাছের গরম গরম ঝোল। তো এখনই সবাই খেয়ে নেবো, আর ওই কাকুটাকেও মা খেতে দিয়ে দেবে। তারপরে আমাদেরও কাজ আছে আর ওই কাকুটারও কাজ আছে। যাই হোক, এদিকে আমি এই যে ব্ল্যাঙ্কেটটা বের করেছি ভীষণ কষ্ট করে, অনেকক্ষণ আমি চেষ্টা করেছি, খোঁচাখুচি করছি, অনেক কিছু বের করতে হয়েছে, ট্রলি ফলি ব্যাগপত্র। তারপরে শেষমেশ ভাই একটা আংটা যুক্ত একটা কিছু দিয়ে আর কি এটা টেনে বের করে আনলো। তারপর এটাকে এখন রোদে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো অনেকটা এখন আরও কিছুটা কাজ এগিয়ে গেছে, সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে তোমাদেরকে আবারও ভালো করে দেখাবো। আর পরিষ্কার হয়ে যাওয়ার পরে জায়গাটা অনেক বেশি বড় লাগছে, চৌকো লাগছে। আর এখানটা করে পরে লেপে দিতে হবে, প্রথমে জল ছিটিয়ে ভিজিয়ে রাখতে হবে, তারপরে মা আস্তে আস্তে সব লেপে দেবে, তাহলে পরে পুরো সমান উঠোন হয়ে যাবে। আর এদিকটা করে রাস্তার দিকটাতেও দেখতে পাচ্ছ ছোট ছোট গাছপালা জন্মে রয়েছে, এগুলো সব এই কাকু পরিষ্কার করে দেবে, পুরো রাস্তা বাড়ি পুরো ক্লিয়ার করে দেবে। আর একটা সাইড তো পরিষ্কার হয়ে গেছে, খুব সুন্দর লাগছে ওই জন্য দেখতে। টুকটাক এটা ওটা করছি, তার ফাঁকে ফাঁকে তোমাদের দাদাভাইকে আমি ফোন করছি, ওদিকে মার কি খবর, একের পর এক কাজ চলছে, মার একটা রিপোর্ট হবে, তারপরে অ্যাডমিট করানো হবে, সবাই ওয়েট করছে, ওরাও ওদিকে ব্যস্ত, চিন্তাও হচ্ছে কি দিয়ে কি হচ্ছে না হচ্ছে। বাবা চলে এসছে, বাবাকে এই যে ভাত দিয়ে দিয়েছি, বাবা এখন বসে ভাত খাচ্ছে। আর মা এদিকে রান্নাঘরটা পরিষ্কার করছে, মানে যেহেতু আমাদের উনুনে রান্না হয় তাই ঘরের ভিতরে অনেক কালি জমে যায়, দেখতে পাচ্ছ কি কালি বেরোচ্ছে। তো মা এটা ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে ঝেড়ে রান্নাঘরটা পরিষ্কার করছে। আর তারপর আমরা এদিকে দেখছিলাম কোনটার পরে কি করা হবে সেগুলো বলছিলাম। আর ব্ল্যাঙ্কেটটা রোদ হয়ে গেছে, আর এগুলো এখন ধুয়ে ছড়িয়ে দিলাম, আবারও উঁচু করে দিলাম। এখন চলো শেয়ার করছি তোমাদের দাদাভাই মা ওরা ওদিককার কি খবর। যাই হোক, সকাল নটা তেরো ট্রেন ছিল যখন গেল, তারপরে বেথুয়াডহরি স্টেশন থেকে ট্রেনে করে এখন বহরমপুর যাচ্ছে। আর এই হচ্ছে শীতের সকালে ট্রেনের যাত্রীদের সব যাত্রাপথ। তারপরে বহরমপুর নেমে এখানে একটা ডায়াগনস্টিক সেন্টারে এসেছে, তো মার এখানে একটা রিপোর্ট করাতে হবে, আর সম্ভবত মার রিপোর্টটা হচ্ছে এমআরআই করাতে হবে। হ্যাঁ, তো এমআরআই রিপোর্টটা করিয়ে নিয়ে তারপরে মাকে নিয়ে যাওয়া হবে হসপিটাল, তো তারপরে অ্যাডমিট করানো হবে। আরও অনেক কিছু কাজকর্ম রয়েছে অ্যাডমিট করানোর আগে, সেগুলো তো জানোই। তো এই যে তোমাদের দাদাভাই, পিছনে মা রয়েছে, আর রয়েছে আমার একটা মেশো, তো তিনজনা মিলেই এখন যাচ্ছে। আর তার আগে হয়তো ওরা একটু খাওয়া দাওয়া করে নেবে, কারণ এখন কিন্তু দুপুর গড়িয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। তো এখানে একটা হোটেলে মা, মেশো আর হচ্ছে তোমাদের দাদাভাই চলে এসেছে খাওয়া দাওয়া করতে, ভাত টাত খেয়ে নেবে। এরপরে হয়তো আরও অনেক কাজকর্ম রয়েছে। যাই হোক, ওর সঙ্গে আমি মাঝে মাঝে ফোনে কথা বলছিলাম।
এখন আমরা হসপিটালে ঢুকছি, চলো তোমাদের দেখাই। আমরা যাচ্ছি বহরমপুর, মানে মুর্শিদাবাদ গীতারাম হসপিটাল। চলো।
এই হচ্ছে বহরমপুর গীতারাম হসপিটাল, এই হসপিটালেই মাকে অ্যাডমিট করানো হবে। যাই হোক, এখন ভয়েস ওভার দিচ্ছি পরের দিন ঠিকই, এই সময় মাকে অলরেডি অ্যাডমিট হয়ে রয়েছে মা। এখন খুব টেনশন হচ্ছে ভিডিও ক্লিপগুলো দেখে আর ভয়েস ওভার দিয়ে।
যাই হোক, সব যেন ভালোই ভালোই হয়। আর মা মনে হয় থার্ড ফ্লোরে অ্যাডমিট করানো হয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের এই যে এখন এসেছিলো মনে হয় একটু দোকানে, কিছু তো রাখতে দেবে না, শুধু টুথপেস্ট আর হচ্ছে ব্রাশ এগুলো, তাই একটা টুথপেস্ট তোমাদের দাদাভাই কিনে দিয়ে আসছে। আর অ্যাডমিট করানো হয়ে গেছে মাকে। এরপরে এগুলো দিয়ে কিছুক্ষণ কথাবার্তা বলে আর যাবতীয় যা কাজকর্ম সেগুলো করেই বাড়ি ফিরে আসবে। এখন তোমাদের দাদাভাই হসপিটালে ওয়েট করছে, আর কিছুক্ষণ হয়তো ওখানে থাকতে পারবে। আর মেশো হয়তো মার সঙ্গে একটু দেখা করতে গেছে। আর তোমাদের বলে দিই, মার হচ্ছে কিডনিতে অপারেশন হবে। মার কিডনিতে বারো এমএম এর একটা স্টোন আছে, তো সেইটাই অপারেশন হবে। মার ওটি বৃহস্পতিবার বিকেল পাঁচটা নাগাদ হয়তো। তোমরাও একটু ভগবানের কাছে প্রে করো যেন আমার মা ভালোই ভালোই অপারেশনটা হয়ে সুস্থ হয়ে যায়। আর এখন তোমাদের দাদাভাই বাসে বসে আছে, বহরমপুর থেকে বাস জার্নি করে বেথুয়াতে নামবে, সেখান থেকে বাইক নিয়ে বাড়িতে আসবে। তো চলো, দেখা হচ্ছে আবারও পরে।
Hello everyone, good evening. আমি আবারও সন্ধ্যাবেলায় চলে আসলাম, আর এখনই আমি একটুখানি নিজের ভয়েসে কথা বলছি। তো আজকে বাড়ির অনেকটা অংশ কাজকর্ম হয়েছে, যেহেতু সামনে বাড়িতে আমার সাধের অনুষ্ঠান হবে, তাই বাড়ি ঘরদোর সব পরিষ্কার করা হচ্ছে, সব ঘরগুলো পরিষ্কার করা হবে, তারপরে উঠোন, পিছনের উঠোন সব পরিষ্কার করা হচ্ছে। তোমাদেরকে তো সেটা আগেই দেখিয়েছি, আর তারও আগে দেখিয়েছি এবং তোমাদেরকে আগেও বলেছি মার অপারেশন। তো তোমাদের দাদা ভাই সকালবেলা আর কি গেছে মাকে নিয়ে বহরমপুর, সেখানেই মার অপারেশন হবে। নার্সিংহোমটার নাম আমার ঠিক মনে নেই, তোমাদের দাদা ভাই ভালো করে বলে দেবে। তো সেখানে মাকে অ্যাডমিট করে নেওয়া হয়েছে, আর ইউনিফর্ম টর্ম সব আর কি পরিয়ে দেওয়া হয়েছে আর কি। যাই হোক, তো খুব মানে মন খারাপ লাগছে, তার সঙ্গে টেনশনও হচ্ছে, আর মারও তো নিশ্চয়ই হচ্ছে। তবে আমার মা অনেক স্ট্রং মেন্টালি দিক থেকেই, মনে মনে একটু ভয় হলেও সেটা কাউকে বুঝতে দেয় না, আর সবাইকে বরং আরও মানে বোঝায় আর কি, উল্টে বুঝিয়ে দেয়। তো তবুও বললাম যে কোনো রকম চিন্তা করো না, কালকে অপারেশনটা হবে, আজকে অ্যাডমিট করে দিয়ে এসছে, আর কালকে আবার তোমাদের দাদাভাই যাবে। আর আজকে তোমাদের দাদাভাই গিয়েছিল, সঙ্গে আমার একজন মেসো মশাই আছে, মেসো আর কি। অবশ্য রিলেশনশিপটা মানে আমি মাসি শাশুড়ি হই সম্পর্কে এইসব মতন, কিন্তু মানে আমাদের থেকে অনেকটা সিনিয়র, তাই আমরা মেসো বলি। আর তো সেই মেসো গেছিলো, সেই মেসো আর তোমাদের দাদাভাই দুজনা মিলেই আজকে সারাটা দিন ওখানে থেকে অ্যাডমিট করিয়ে দিয়েছে, যা যা যাবতীয় কাজকর্ম। আর গিয়েই মার একটা রিপোর্ট করা বাকি ছিল, একটা ইসিজি রিপোর্ট করতে মানে হতো, সেই রিপোর্টটা করিয়ে তারপরে ভর্তি নিয়ে নিয়েছে। আর এখন তোমার দাদাভাই বাসে উঠেছে, বাড়ি ফিরছে। বহরমপুর থেকে বাস এক ঘন্টা তো মনে হয় লাগবেই আসতে।
তারপরে কালকে আবারও যাবে, কালকে হয়তো সারাদিন এবং অনেক রাত হবে, কারণ কালকে অনেক কিছু কাজকর্ম থাকবে। আমার তো অবশ্য অভিজ্ঞতা নেই কোনো কিছুই, তবুও অনেকটা সময় লাগবে। মার অপারেশনটা ঠিকঠাক যেন হয় সেটাই চাই। তোমরাও একটু ভগবানের কাছে প্রে করো যেন মা ভালো থাকে, মার অপারেশনটা কালকে যেন ঠিকঠাক হয়। ভাবলে খুব টেনশন হচ্ছে আর খারাপ লাগছে যে আমি মানে মার সাথে আর কি থাকতে পারছি না, যেতে পারছি না এই অবস্থায়, এরকমই মার এরকম একটা কঠিন সময়ে। আমি যদি রোজ যেতে পারতাম তাহলে মনে মনে হচ্ছিলো আমারও ভালো লাগতো, আর মার হয়তো আরও ভালো লাগতো যে সবাই কাছাকাছি আছে। যাই হোক, কালকেও তো অনেকেই যাবে। আর মার কালকে অপারেশনটা সম্ভবত সন্ধ্যার দিকে হয়তো হবে, আমি আমি জানি না, আমি যেটা জানবো আমি তোমাদের সঙ্গে আবার ব্লগে শেয়ার করব কখন হবে, আমি ঠিক জানি না, শিওর নই, কনফার্ম নই। ডাক্তারবাবু আসবেন তো কালকে যাওয়ার পরে সেটা বোঝা যাবে আর কি। তো একটু টেনশন হচ্ছে, একটু না অনেকটাই টেনশন হচ্ছে। আর ফোন অ্যালাউ করবে না, কোনো কিছু অ্যালাউ করবে না, জানোই তো। মানে মনে হচ্ছে মার কাছে যদি একটা অ্যাটলিস্ট ফোন থাকতো, কথা বললে একটু হয়তো মার চিন্তামুক্ত হতো বা একটু ইয়ে হতো, কি অসুবিধা হচ্ছে না হচ্ছে কিছু জানতে পারবো না কিছু ইয়ে এরকম আর কি। আর এতটা দূর সবাই চলে আসছে, আসতেই হবে এখন। তো যাই হোক, দেখা যাক কাল আসুক, কালকে আবার কথা বলতে পারবো, দেখা করতে পারবে ওরা, তাহলেই বুঝতে পারবো মার মানে কেমন আছে না আছে। আর এখন আর কি স্নানটা একটু লেট হলো, তোমাদের আগেই বললাম যে টুকটাক আর কি এরকম। আর এখনও পর্যন্ত আমাদের বাড়িতে কাজ হচ্ছে, মানে ওই কাকু আর কি, যে কাকু কাজ করছিল সেই কাকু আমাদের কলতলাটা এখন মানে ঠিক করছে, ইট ভেঙে গেছিলো সেগুলো সব আর কি মানে আবার বাঁধাচ্ছে আর কি মেঝে টেঝে করে। মাও এখনও মানে কমপ্লিট করছে সব কিছু। আজকে ঘরের মধ্যে আর কি রান্নাঘরের মধ্যে ঝাড়া হয়েছে, তারপরে মাটি দিয়ে মা নিচুগুলো উঁচু করেছে, সব এক্সট্রা কৌটো মোটো যেগুলো ছিল সেগুলো সব বের করেছে, সব ফ্রেশ ক্লিন করা হচ্ছে। কালকে আবারও কাজ থাকবে আর কি, সেগুলো আবার ধোয়া ধোয়া মাজার আর কি। আর রান্নাঘরের আর কি, রান্নাঘর যেহেতু উনুনের রান্না, তো কালি ঝুলির পরিমাণ বহুত মানে প্রচণ্ড হয়, কালি প্রচণ্ড বেরোয়। আর টেবিল, আমাদের যে গ্যাসটা থাকে টেবিলে, সেই টেবিলের কভারটাও প্রচণ্ড কালিমা যুক্ত হয়ে যায় আর কি। তো ওখান থেকেও প্রচুর কালি বেরোয়। গরম জল দিয়ে সার্ফ দিলে ওটা দিয়ে ডলে ডলে এপিট ওপিট ভালো করে মেজে ধুলাম আমি ওটা। আর তারপরে তো এখনও এখনও কাজ অনেক বাকি রয়েছে, তবে অনেকটাই কাজ আজকে হয়ে গেছে। আর মার অপারেশনটা হয়ে গেলে ফিরলে তো আমিও মার কাছে যাব, তার আগে আমিও চেষ্টা করব আরও যত যা গোছগাছ করা যায়। আর আমিও মার সাথে হাতে সাথে একটু একটু হেল্প করে দিয়েছি যতটুকু যা করা যায় আর কি। আমি তো এখন কোনো চাপের কাজ করবো না, ভারী কাজ করবো না, আর আমাকে করতেও দেবে না। তো চলো আবার পরে আসছি। হ্যাঁ, অনেকক্ষণ কথা বলে ফেললাম। আর এখন আমি করব, এখনই মানে এখন ইচ্ছা করছে শুতে, আমার ঘাড়ে খুব ব্যথা করছে, কিন্তু এখন শোবো না। তোমার দাদা ভাই এক ঘন্টার মধ্যে চলে আসবে। আমি অনেক কিছু গোছাবো, জামা কাপড় ভাঁজ টাজ করে রাখবো, সব গুছিয়ে রাখবো, আর ওর জন্য সব রেডি করে রাখবো, যাতে ওর এসে গামছা, হাফ প্যান্ট যা যা লাগবে, ওর হাওয়াই চটি সব কিছু চোখের সামনে রেখে দেবো, যাতে ওর মানে টায়ার্ড হয়ে গেলে টাইম না লাগে ওর ফ্রেশ হতে, ফ্রেশ ট্রেশ হয়ে যেন ও একদম রিল্যাক্স করতে পারে। তো চলো কাজগুলো একটু গুছিয়ে নিই।
এখন আমি জামা কাপড়গুলো তো ভাঁজ করে রাখবো, তাছাড়া আরও অনেক জামা কাপড় ছিল, আরও অনেক কাজ গুছিয়েছি। এতদিন ধরে যে ভিডিও শ্যুটগুলো হয়েছে, জামা কাপড় শাড়ি টাড়ি, সেগুলো সব আমার আলমারির থেকে শাড়ির ব্যাগগুলো বের করে করে আবার ভাঁজ করে গুছিয়ে গুছিয়ে রেখেছি যেটা যেখানে ছিল। তো অনেকটা সময়ের কাজ ছিল, তো এই কাজগুলো কমপ্লিট করলাম। তারপরে তোমার দাদাভাই বাড়ি এসছে, অনেকটা সময় কথাবার্তা আলোচনা করে এখন আমরা এগারোটা সাড়ে এগারোটা বাজে খাওয়া দাওয়া করতে চলে এসেছি সবাই। আর মা এখানে রান্না করেছে মুচমুচে আলু ভাজা, বেগুন ভাজা, আর তার সঙ্গে করেছে মূলো দিয়ে গরম গরম মুসুর ডাল। তো একসঙ্গে সবাই আমরা রাতে খাওয়া দাওয়া করি। আর খুব ঠান্ডাও পড়েছে, তো গরম গরম খাওয়া দাওয়া করে নেব। আর সকালবেলা যে আমি মাছের ঝোল রান্না করেছিলাম, তোমার দাদাভাইয়ের জন্য তরকারিও রয়ে গেছে, সেটাও গরম করেছে মা।
এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে বারোটা, এখন আমরা ঘুমিয়ে পড়বো। আর চলে আসলাম অনেকটা সময় পরে। তোমাদের দাদাভাই বাড়ি এসতে অনেকটা রাত হয়ে গেছে তখন, কটা নাগাদ আসলে আটটা সাড়ে আটটা বেজে গেছিলো, তাই না বলো?
হুম, বেশি, আর একটু বেশি।
হ্যাঁ, তারপরে ওর সাথে কথা বলা, মার বিষয়ে কথা বলা, একে ওকে ফোন করা, বাবার সাথে কথা বললাম একটু, বাবারও শরীরটা খুব একটা ভালো নেই, তো সবার সাথে কথা টথা বলা, এগুলোই হচ্ছিল। তা কালকে হচ্ছে মার অপারেশন, ওখান থেকে নার্সিংহোম থেকে ওকে ফোন করেছিল, কালকে কখন যেতে হবে না যেতে হবে সব ডিটেল বলে দেওয়া হয়েছে ওকে। তো কালকে আবারও মানে ও সকাল সকাল বেরিয়ে পড়বে। আর এখন তো অনেকটা রাত হয়ে গেছে, তাই আমরা এখনই ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া টাওয়া করতে করতে আবার ব্যাগপত্র গোছগাছ করতে করতে আবারও একটু দেরি হয়ে গেল, তাই না বলো? আর ভিডিও এডিটও আমি করিনি, কারণ আমারও মানে ক্লান্ত লাগছে খুব, আমিও ঘুমিয়ে গেছিলাম। মানে সেই কালকে যেহেতু ভিডিওটা গেছে আমাদের নাচের ভিডিওটা, গানের ভিডিওটা, ওটা করার জন্য আমাদের দুটো আড়াইটে বেজে গেছিলো ঘুমাতে ঘুমাতে, ওর আমার দুজনারই। আর তারপরে তো ওকে আবার সকালবেলা সাড়ে সাতটায় উঠতে হয়েছে, ঘুম অল্প সময়ের হয়েছে, ঠিকঠাক হয়নি। তারপরে আবার সারা দিনের একটা ধকল, বুঝতেই পারছো, আর ওই জন্য খুব টায়ার্ড লাগছে। আর ওকে আবার সারাদিন কালকে ওখানে থাকতে হবে, অপারেশন হবে মায়ের, তো কী হয় না হয়, অনেক রাত হবে, নাও আসতে পারে আবার হয়তো বাড়িতে, তো এই আর কি।
হুম।
তাই আমি ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা যাক কাল কি হয়। আমি তো যেতে পারবো না, সেটাই আর কি, মানে মনের ভিতর থেকে একটা কেমন ধুকপুক করছে যে মার কালকে অপারেশন হবে, মার কাছে থাকতে পারবো না। সব ঠিক হবে তো গো?
হ্যাঁ, চাপ নেই, কোনো কিছু চিন্তা করার কোনো বিষয় নয়।
সেটা হলেই ভালো, সব ঠিকঠাক মতন হলেই ভালো।
হুম।
তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আগামীকালকে আমি পর মানে ভিডিওটা এডিট করে পোস্ট করব, তাই একটু হয়তো লেট হবে ভিডিওটা দিতে। যাই হোক চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.